আজকে একটা রিসোর্টে যা ঘুরে ফিরে তোমাদের দেখানোর চেষ্টা।
হ্যালো বন্ধুরা, একতরফায় দেখলে মনে হবে যে গ্রামের কোনো একটা সাপুড়ে খেলা দেখাচ্ছে আর সবাই ঘিরে ধরছে এরকম। কিন্তু বিষয়টা আসলে এরকম না। এটা ইউরোপ কান্ট্রি। এখানে যারা টুরিস্টরা আসে ঘুরতে, তারা পেন্টিং আঁকায়, ছবি টবি আঁকায়, অনেক কিছু কেনাকাটার আছে। আমি এদিক না, আমি সৌন্দর্য দেখাচ্ছি। আমি গত দুদিন থেকে এইখানেই আছি। এই দেখেন, এই দিক দিয়ে মনে করেন যে এইটা একটা সৌন্দর্য ঐতিহ্য। এটা অনেক বছর পুরনো একটা বিল্ডিং। এটা ভেতরে অনেক কিছু দেখানোর আছে, আগামীতে দেখাবো। বাইরে এই দিকে আমি আপনাদের একটু দেখাই পাখির যে কোলাহল, সেটা না দেখাই নয়। এই জায়গাটা আসলে সবাই মিস করবেন না, পাখির কোলাহল একটু শুনতে, মুগ্ধতার সাথে শুনবেন। আমি একটু মিউট করছি, এনারা আদার খাওয়াচ্ছেন।
Pasa
এই হচ্ছে পাখির কোলাহল। আমি এই দিক থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আশা করি এই দিক থেকে দেখলে আরো সুন্দরভাবে দেখতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ভিউ। পাখি যেহেতু উড়ে উঠতেছে, সবাই আদার খাওয়াচ্ছে এবং পানি টিচবোর্ড সব আছে। আমি যতটুকু জানি এইখান থেকে আরেকটু ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আল্লাহর যে সৌন্দর্য, প্রাকৃতি এবং পানি পানি দিয়ে যে সৌন্দর্য, সেটা একটু আপনারা অনুভব করতে পারবেন, একটু হলেও অনুভব করতে পারবেন আমি বলে মনে করি। এই দেখতেছেন কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমার ভালো লাগছে, আপনাদের যে কেমন লাগছে সেটা আমি বলতে পারলাম না। পানির সৌন্দর্য এখানেই যেন আটকে রয়েছে। এই যে ইউরোপ কান্ট্রি, এখানে কিন্তু অনেক পর্যটক আসে, অনেক। দেখেন কত সুন্দর একটা ভিউ, এবং কার না ভালো লাগবে ভাই। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসে এভাবে বসে থাকতে পারবেন। ইউরোপ কান্ট্রিতে কেউ কিছু বলবে না। দেখেন কত না সুন্দর। এমন একটা পার্ক থাকলে আজ আর কি লাগে, যেন ঠান্ডা এই পানি ঠান্ডা হাওয়া দিয়ে জীবনটা রাঙিয়ে নেই এইখানেই। দেখতে মনে হচ্ছে অনেক রোদ, কিন্তু না, এখানে পানির যে একটা ঠান্ডা।